আসর আমরা বাংলাদেশ মেডিকেলের সামনে, আমরা তখন গেছি বাংলাদেশ মেডিকেলের সামনে। মূলত আমাদের লক্ষ্য ছিল তখন নামাজটা পড়া। আসলে এই আন্দোলন আন্দোলনের সাথে যারা সংশ্লিষ্ট ছিল তারা অধিকাংশই দেখে দেখছেন আপনারা যে রাস্তাতেও নামাজ পড়ছে। তো ওর মা ওকে কিছু টাকা দিছিল। ওর মা, ওর বাসাটা হচ্ছে যে বামনাটাকে, এখানে ওর মা ওকে কিছু টাকা দিছিল যে বাবা, যারা এই যে আন্দোলন সংগ্রামে যারা মারা গেছে ওদের জন্য মসজিদে একটু দোয়া করাই দিও। তো ওই টাকাটা নিয়ে ও আর মসজিদে যায় নাই। ও করছে কি, ও কিছু ইমার্জেন্সি মেডিসিন কিনছে, যে ব্যান্ডেজ, তারপর হচ্ছে স্যাভলন, আর যা যা লাগে এগুলো কিনছে, কিনা ও চলে গেছে আপনার একদম মাস্কট প্লাজার সামনে। তো এটা হচ্ছে সাড়ে পাঁচটার সময়, যখন ওই যে একটা ডেড বডি ঝুলাইছিল, আপনারা মনে হয় ডেড বডি ঝুলানোর ঘটনাটা জানেন, সেটা কিন্তু সাড়ে পাঁচটায় যে ঝুলানোটা হয়েছে সেটা সাড়ে পাঁচটায়। এরপরে আপনারা এটাও জানেন যে এরপরে কিন্তু অতর্কিতভাবে আপনার ওই রাস্তাতে পূর্ব দিক থেকে গুলি করতে করতে আসছে, এটা মনে হয় আপনারা জানেন। এই গুলি করতে করতে যখন আসছে তখন এই ধাওয়া খেয়ে অনেকেই দৌড় দৌড়াইছে। ঠিক সে সময় এই জয় ছেলেটা বাংলাদেশ মেডিকেলের পিছনে চলে যায়। আর বাংলাদেশ মেডিকেলের পিছনে চলে যাওয়ার পরে পাঁচটা সাতত্রিশের দিকে ও গুলিবিদ্ধ হয় এবং গুলিবিদ্ধ হয়ে ওখানেই পড়ে যায়। এরপরে ও ওখানে ওখান থেকে তার কিছুক্ষণ পরে ওর ডেড বডিটা খুঁজে পাওয়া যায়। ওখান থেকে এই ডেড বডিটা নিয়ে আসা হয় এই এলাকায়। ওর বাড়ি হচ্ছে বামনারটেকে। বামনারটেক বলতে এই যে শাহাবুদ্দিন মেম্বার আছে, তার বাড়ির পাশেই হচ্ছে ওর ওর বাসা, ওরা ওখানে ভাড়া থাকে। এই ছেলেটা আপনার টঙ্গী গভর্নমেন্ট কলেজের আপনার ইংরেজিতে অনার্সের প্রথম বর্ষের ছাত্র এবং খুব ব্রিলিয়ান্ট ছাত্রই ছিল। ওরা হচ্ছে এক ভাই এক বোন, আর ওর বাবার এটা হচ্ছে দ্বিতীয় ঘরের সন্তান। ওর মা এই ছেলেটাকে আর মেয়েটাকে নিয়ে এখানেই থাকতো। তো এরপরে আবার এইখানে আবার কবরস্থান করা নিয়েও কিন্তু ঝামেলা হয়েছে। এখানে তাকে কবর দিতে দিবে না, যেমন মুগ্ধর কবরটা নিয়ে কিন্তু ঝামেলা হয়েছে, সেটা কিন্তু উত্তরাতে দেওয়ার কথা ছিল, মুগ্ধ কিন্তু আমাদের সামনে কাছে চলে আসছে। এটা আমাদের জন্য আসলে এটা আমাদের জন্য সৌভাগ্যের একটা বিষয় যে আমরা আজকে একই জায়গায় পাশাপাশি দুইজনকে পেয়েছি, একজন মুগ্ধ আর একজন জয়। আমরা আমরা এই এভাবে আমরা গর্বিত বোধ করতে পারি যে আমাদের এই অঞ্চলে, আমাদের এই কবরস্থানে আমরা মুগ্ধকে এবং জয়কে কাছে পেয়েছি। তো দুইজন শহীদকে আমরা এখানে পেয়েছি। তো এই হচ্ছে জয়। ওকে যখন কবর দিতে দিবে না, এ নিয়ে অনেক অনেক কি হয়েছে, তারপরে ওর বন্ধুরা সবাই প্রোটেস্ট করার পর ওকে এখানে কবর দেওয়া গেছে। এর মধ্যে আরো ঘটনা ঘটছে। একজন বলছে গেছে কেন বাটপাড়ি করতে? আসলে ও কি বাটপাড়ি করতে গেছিল? ও তো দেশের জন্য গেছিল। ওর হাতে মেডিসিন ছিল, ওর হাতে তো লাঠিও ছিল না, ওর হাতে মেডিসিন ছিল, ওর হাতে ব্যান্ডেজ ছিল, যাতে ওর বন্ধুরা যারা আহত হচ্ছে তাদের সেবা করতে পারে। এই ইমার্জেন্সি জিনিসগুলো নিয়ে যাওয়ার পরে ওর নিথর দেহটা এখানে নিয়ে আসা হয়েছে। আমরা জয়ের এই মরদেহের, আমরা জয়ের এই মানে আল্লাহ তাআলা যেন ওকে জান্নাতবাসী করে, ওকে যেন শহীদের মর্যাদা দান করে। আমরা সবার কাছে এই এই ব্যাপারে আল্লাহর কাছে সবাই যেন দোয়া করেন আপনারা। আমরা আমরা গর্বিত, আমরা আর ওই যে যারা বাধা দিছিল তাদের ব্যাপারেও ইয়া হয়েছে, পরে প্রোটেস্ট করার পর তারা সরে গেছে।
আমিন। আমিন।
কিন্তু আমরা চাই এই যারা বাধা দিছে, যারা এই ছেলেটাকে এখানে কবর দিতেও বাধা দিছে, যারা বলছে যে এরা বাটপার বাটপারি করতে গেছে, আসলে কি ছাত্ররা বাটপারি করলে আজকে এই দেশ পাইতেন না। ওরা এই দেশটাকে আইড়াই দিছে ওরা। আমরা তো হয়তো সাথে ছিলাম, কিন্তু মূল ভূমিকা ছিল ছাত্রদের।
ঠিক।
সমস্ত জায়গায় সারা বাংলাদেশে মূল ভূমিকা ছিল ছাত্রদের। জি, ধন্যবাদ সবাই।
আচ্ছা, জয়ের কথা সেভাবে কি মিডিয়া এসেছে? মিডিয়া না না আসে নাই।
না না না, জয়ের কথা মিডিয়াতে না আসার পিছনে অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে হ্যাঁ
এই এই জয়ের কিন্তু আরেকটা পরিচয় আছে, সে নিয়মিত নামাজি এবং ওই দিনকে আমার মসজিদে সে নামাজ পড়ছে, জুমার নামাজ পড়ছে এবং একটা মিলাদেও অ্যাটেন্ড করছে।
নামাজি আছে,
এটা হচ্ছে সেই শহীদ জয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিউজটা, এই আমাদের নিউজটা, আমাদের এলাকার।
আসলে সেভাবে তার মিডিয়াতে সে আসেনি, আমি
মিডিয়াতে আসে না, এর পিছনে
মিডিয়া অফ করে দিছিল
নিজেও আসলে জানতাম না। এখানে মুগ্ধর যখন কবর জিয়ারত করতে আসি তখন আঙ্কেলের সাথে কথা হলো যে আরেকজন শহীদ আছে এখানে।
উনিশ তারিখ, সারা দেশের নেট অফ করে দেওয়ার কারণে আসে নাই।
এটা হচ্ছে সেই
দাঁড়ান বলছে।
আমরা এই যে ওর যে বন্ধু, ওর কাছ থেকে আমরা ইনফরমেশনটা নিছি আর কি টোটালি।
জয়ের। আচ্ছা আচ্ছা,
আগেই নেওয়ার, ভাইয়া সব জানে, সব জানতো।
জি
আজকে আমরা আর কি কবর জিয়ারত করতে আসলাম।
আমরা একটু আগে বসছিলাম তো এই বিষয়টা নিয়ে, তখন আমরা পুরো ডিটেলস আমরা তখন ইয়ে করছি যে জয়ের আসলে জয়ের ভূমিকাটা কি ছিল।
জি।
এখানে আরেকজন আছে সাকিব আহমেদ নাম, আমাদের এলাকার, ও গুলিবিদ্ধ অবস্থা চিকিৎসাধীন আছে একসাথে জয়ের সাথে,
এই একসাথে জয় এবং সাকিব দুইজন একসাথে একসাথে একজন হাসপাতালে আছে, একজন হ্যাঁ
কিন্তু ওর গুলিটা পেট চিরে বের হয়ে যায়। আর জয়, জয়ের যেটা মানে রেদওয়ান শরীফ রিয়াদ, যে তার মাথায় গুলি লেগে বের হয়ে যায়, স্পট ডেড,
মাথায়।
মাথায় গুলি লেগে বেড়ে স্পট ডেড হয়ে যায়।
ওই স্পট ডেড হয়ে যায়।
যে শুক্রবার আমরা একই একই মসজিদে নামাজ পড়ছি একই সাথে, আসরের নামাজের আগ থেকে ও আমাদের কাছ থেকে ছুটে আসছে। তারপর আমরা মাগরিবের নামাজের সময় আমরা শুনতে পারি যে এরকম। তো ওদের যারা বন্ধু ছিল তারা তখনই কান্নাকাটি শুরু করে এবং পরবর্তীতে আমরা জানি এই অবস্থা।
মিডিয়াতে সেভাবে না আসার কারণ কি?
আসতে পারে হয়তো বা, আসতে না, আসে নাই না, নেট বন্ধ ছিল,
একটু না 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 আসে নাই আসে নাই কারণ হচ্ছে আমি বলি, সেটা হচ্ছে যেদিন যেদিন এই ঘটনাটা সেদিন যেদিন এই ঘটনাটা সেদিন বিকেল থেকে পুরো বাংলাদেশে আপনি জানেন যে সমস্ত রকমের প্রচার প্রচারণা আমরা
নেট বন্ধ ছিল।
ইন্টারনেট বন্ধ ছিল।
যেটা যেটা ব্যবহার করার সকল সকলকে জানাইতাম, এই প্রচারণাটা ছিল না এবং বেশ লম্বা সময় ছিল না, যার কারণে ও এই মিডিয়াতে না আসার পিছনে এটাই হচ্ছে মুখ্য কারণ।
সামাজিক যোগাযোগ মাধ্যম।
আমরা মিডিয়াতে আসার মিডিয়া যখন চালু হয়েছে যেদিন, সেদিন আমরা কিন্তু প্রথম আমি যে ভিডিওটা দেখি সেটা হচ্ছে একটা ছেলে তার বন্ধুকে টেনে নিয়ে যাচ্ছে, পরে এসে পুলিশ ওকে গুলি করলো, এটাই হচ্ছে। কিন্তু ওর ওর বিষয়টা মিডিয়া থেকে হারাই যাওয়ার মূল কারণই ছিল যে পরবর্তীতে অনলাইনগুলো অফ ছিল।
এখন আপনারা কি মানে যেহেতু এখন ওদেরই সরকার আছে, আপাতত তো আছে, পরে তারপরে দেখা যাবে, তো তো ওদের ব্যাপারে কি চান?
জি, ওদেরই সরকার, ওদেরই সরকার আপাতত না, ইনশাল্লাহ অনেকদিন থাকবে।
যেহেতু ওরা অনেক ইয়ে করলো, ত্যাগ, আত্মত্যাগ,
আমরা আমরা প্রথমে হচ্ছে আমরা তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি চাই। অলরেডি মুগ্ধর ব্যাপারটা আর আমাদের না বললেও চলবে, আমরা মুগ্ধ, হ্যাঁ জয়ের জয়ের ব্যাপারটা জয়ের ব্যাপারটা আমরা রাষ্ট্রীয় স্বীকৃতি চাই জয়ের এই বিষয়টায়।
ওরা তো প্রচার হয়ে গেছে এবং এরকম জয়ের মতো অনেকেই আছে যাদেরকে সেভাবে
আর হচ্ছে আমরা আমাদের পক্ষ থেকে আমরা একটা প্ল্যান করছিলাম যে আমাদের এখানে দুইটা রাস্তাকে, যেমন এখানে কবরস্থান রোড বলে, আসলে এটা অনেকের কাছে খুব কঠিন লাগে কবরস্থান রোড কবরস্থান রোড
হুম হুম
হ্যাঁ,
রোড। আমরা চাচ্ছি এই এই রকমের দুইটা রাস্তাকে একটা মুগ্ধর নামে আর একটা জয়ের নামে করতে চাচ্ছি। যদি আপনারা সবাই এটা এই ব্যাপারেই করেন তাহলে আমরা
ইনশাআল্লাহ।
এবং শহীদ সবাই সবাই যাতে সমমূল্যায়ন পায়,
জি জি
সমমূল্যায়ন পায়,
রাইট রাইট,
জি জি
ঠিক আছে।
শুধু আমরা যাতে এক দুজনকে নিয়ে পড়ে না থাকি।
শহীদের মর্যাদা দরকার,
না, হয়তো
জি জি জি
শহীদের মর্যাদা।
মুগ্ধটা ভাইরাল হয়েছে দেখে হয়তো সবাই জানে, কিন্তু আসলে কিন্তু
হয়তোবা হ্যাঁ ভাইরাল হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু সবাই তো সম অধিকার থাকার দরকার আছে।
রাইট, সম অধিকার সম অধিকার। তা আমরা চাই যে আপনাদের মাধ্যমে সবাই জানুক জিনিসটা।
আমাদের এলাকায় একটা জনপ্রিয় মুখ ছিল, আমাদের এলাকায় খুবই জনপ্রিয় মুখ এবং খুবই সবার একটা প্রিয় মুখ ছিল। সে মানে নামাজি।
আপনি একটু এখানে আসি কথা বলেন, আমি একটা কথা আসতেছেন ওই যে মাইক্রোফোনের পাশে আছে, আপনি ওখান থেকে বলেন, আমাদের ব্যাপারটা বলেন, সবটাই বলেন, বলেন।
আপনি আমার কাছে আসেন।
আমি আমি তাকে মূলত চিনি। আমা আমাদের একটা নূতন মসজিদ হয়েছে, ওই মসজিদে সে রেগুলার নামাজ পড়তো এবং গত রমজানে সে আমাদের মসজিদে এমন খেদমত করছে, প্রতিদিন ইফতারির সময় সে নিজে দোকান থেকে ইফতারি আইনা নিজে মাখাইয়া সবাইকে সে বন্টন করছে।
জি।
এই যে এই জন্যে আমাদের মসজিদের ইয়ে কমিটির পক্ষ থেকে আমরা সবাই খুব ব্যথিত এবং আমরা ওই দিনকে দোয়ার সময় আমরা সবাই খুব কান্নাকাটি করছি যে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, আল্লাহ যেন তাকে মানে জান্নাতুল ফেরদাউস নসিব করে। এরকম একটা ছেলে আমাদের মাঝ থেকে হারাই গেছে, আমরা সবাই খুবই দুঃখিত, ওর ফ্যামিলির সাথে আমরাও দুঃখিত। আল্লাহর কাছে এই দোয়াই করি, আল্লাহর কাছে এই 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 কামনাই করি যে ওর ফ্যামিলি থেকে যেন এই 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 দুঃখ কষ্ট সহ তৌফিক দান করেন। আমিন আমিন।
আমিন।